নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ আজকে বানাচ্ছি সিম্পল চিকেন কারি।
যখন হাতে সময় কম থাকে কিন্তু চিকেন রান্না করতে হয়, তখন কিন্তু এভাবেই বানিয়ে ফেলি।
চিকেনটা খুব সুন্দর, কেমন চর্বি চর্বিওয়ালা চিকেন। আর একটু জিরে আর কালো গোলমরিচ এখানে বেটে নেওয়া হচ্ছে। 1 কেজি পরিমাণ চিকেন, সেই বুঝেই মশলাটা এখানে করা হচ্ছে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, ফোড়নের সব মশলা সমস্ত কিছু রেডি করে নেওয়া হচ্ছে। তো এবার গ্যাসের একটা কড়াই বসিয়ে দিই, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
এখন তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, ওই লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর তার সাথে গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে ওই 150 থেকে 200 গ্রাম মতন পেঁয়াজ কুচিয়ে রাখা ছিল, সেটাই দিয়ে দিলাম। 1 কেজি পরিমাণ যেহেতু চিকেন, সেই জন্যে 200 গ্রাম মতো পেঁয়াজ কিন্তু লাগেই। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে থেঁতো করে রাখা রসুন। 1 চামচ মতো রসুন, মানে রসুন থেঁতো করে রাখা ছিল, সেটা এর মধ্যে অ্যাড করে দিয়ে এখন পেঁয়াজের সাথে কিন্তু ভেজে নিচ্ছি। আর এটা আজকে কাঁচা লঙ্কায় রান্না হবে, সেই জন্য 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিকেনগুলো। আজকে চিকেনটা বেশ চর্বি চর্বি আছে, বেশ একটু চর্বি থাকলে কি টেস্টটা খুব ভালো হয়। তো চিকেন দেওয়ার পরে এখন লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন আপনারা। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও পরিমাণ বুঝেই দিতে হবে, বেশি হয়ে গেলে আবার খুব বাজে লাগে খেতে। এবার কিন্তু মিক্সড করে নিচ্ছি লবণ আর হলুদটা চিকেনের সাথে আর অন্যান্য মশলার সাথে। এখন চিকেনটা বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষতে হবে। আর আগে থেকে বেটে রাখা আদা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। আর ওই যে মশলাটা বাটা ছিল জিরে আর মরিচ, সেই বাটা মশলাটাও কিন্তু এখন অ্যাড করে দিলাম। দিয়ে এবার বেশ খানিকক্ষণ কিন্তু কষে নেব। ধৈর্য ধরে চিকেনটা কষলে, মানে মোটামুটি মিনিট 15 যদি কষে নেওয়া যায়, তাহলে মাংসটা মোটামুটি অর্ধেক পরিমাণ সেদ্ধ হয়ে যায়। আর বাকি অর্ধেকটা তো জল দেওয়ার পরে ফুটলে তো সেদ্ধ হয়েই যায়। একটু ভালো করে কষলে টেস্টটা খুব ভালো আসে। কষতে কষতে দেখবেন একটা তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে কষাটা কিন্তু হয়ে গেছে।
তো আমি এখন তো ধৈর্য ধরে কষতেই আছি, যদিও আজকে একটু সময়টা কম হাতে, তবে এই প্রসেসে কিন্তু চিকেনটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে, টেস্টি হয় ব্যাপারটা। দেখুন এই যে তেল তেল উঠে গেছে, এখন কিন্তু কষা হয়ে গেছে। এখন জল অ্যাড করে দিচ্ছি, যতটা পরিমাণ ঝোল হবে সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে দেবেন। আমি আজকে খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য একটু অল্প করেই জলটা দিলাম। আর কষতে কষতে চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আর জল দেওয়ার পরে আমি হাই ফ্লেমে মিনিট 5 ফুটিয়ে নেবো, তারপরে লো ফ্লেমে মিনিট 5 রেখে দেবো, তো ততক্ষণে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন দেখুন উপরে কেমন তেল তেল ভেসে উঠেছে, রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। 10 মিনিট মতো আমি সেদ্ধ করে নিলাম, মানে জল দেওয়ার পরে। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও শেষ হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন কি সুন্দর ওপরে তেল তেল ভেসে উঠেছে। এটা কিন্তু ঝটপট হয়ে যায় আর খুব টেস্টি হয় এই চিকেন রান্নাটা। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, টাটা সকলকে, সবাই ভালো থাকবেন।